SMARTEXCEL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। গতদিন আমি দেখিয়েছিলাম কিভাবে মাল্টিপল শেপ ক্রিয়েট করতে হয় এবং তাদের ফরম্যাটিং করতে হয়। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে বিভিন্ন শেপকে গ্রুপ করতে হয়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন দেখি আমরা বিভিন্ন শেপকে কিভাবে গ্রুপ করতে পারি। দেখেন এখানে তিনটা শেপ রয়েছে, এই একটা শেপ, দেন হচ্ছে এই একটা শেপ, দেন এই একটা শেপ, এই টোটাল তিনটা শেপ রয়েছে। এখন আমি তিনটা শেপকে কি করব, গ্রুপ করব। তো গ্রুপ কিভাবে করতে হয় তার আগে বুঝি গ্রুপ কেন করব। গ্রুপ করব এই জন্যই, আমি যদি কোনো একটা শেপকে মুভ করি তাহলে দেখেন বাকি যে শেপগুলো রয়েছে সেগুলো আর কি হচ্ছে না, মুভ হচ্ছে না। বা আমি যদি এটাকে মুভ করি তাহলে দেখেন বাকি শেপগুলো মুভ হচ্ছে না। এই জন্য আমাকে কি করতে হবে, গ্রুপ করতে হবে, যাতে আমি এই ফুল ডিজাইনটাকে একসাথে মুভ করতে পারি। তো সেটা কিভাবে করব, সেটা করতে হলে আমাকে প্রত্যেকটা এখানে যে প্রত্যেকটা শেপ রয়েছে প্রত্যেকটা শেপকে আমাকে কী করতে হবে, সিলেক্ট করতে হবে। সিলেক্ট কীভাবে করবো, আমি প্রথমে একটা শেপে ক্লিক করলাম, এটা অলরেডি সিলেক্ট হয়ে গিয়েছে। দেন আমি পরবর্তী শেপটাকে যদি সিলেক্ট করতে চাই তাহলে আপনি কন্ট্রোলে ক্লিক করবেন। কন্ট্রোলে ক্লিক করার পর পরবর্তী শেপটাতে ক্লিক করবেন। তাহলে দেখেন পরবর্তী শেপটা কি সিলেক্ট হলো। দেন কন্ট্রোল সিলেক্ট অবস্থায় আমি পরবর্তী শেপটাতে কী করব, ক্লিক করব। তাহলে দেখেন এখানে তিনটা শেপে কী হয়ে গেল, সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট থাকা অবস্থায় যে কোনো একটা শেপের উপর ক্লিক করে আমি মাউসের রাইট ক্লিক করব। সেটা হচ্ছে মাউসে রাইট ক্লিক করার পর দেখেন এখানে কিছু অপশান এসেছে, এটা হচ্ছে গ্রুপ অপশন। গ্রুপ অপশনের ভিতর দেখেন গ্রুপ, আমি যদি এটাকে গ্রুপ করি এখান থেকেও গ্রুপ করতে পারবো, বা আপনি যদি শেপ ফরম্যাটে যান, শেপ ফরম্যাটে যাওয়ার পর দেখেন এখানে একটা গ্রুপ অপশন রয়েছে, আপনি এখান থেকেও কি করতে পারবেন, গ্রুপ করতে পারবেন। আমি যদি এখানে গ্রুপে ক্লিক করি তাহলে দেখেন আমার এই তিনটা অবজেক্ট কী হয়েছে, গ্রুপ হয়ে গিয়েছে। এখন যদি আমি মুভ করি তাহলে দেখেন আমার ফুল যে ডিজাইনটা রয়েছে পুরো ডিজাইনটা কি একসাথে মুভ করতেছে। তো এইটা আপনি গ্রুপের মাধ্যমে করতে পারবেন। এখন যদি আপনি মনে করেন যে এটাকে আনগ্রুপ করবেন সেটা আপনি করতে পারবেন। আপনি এইটা সিলেক্ট করে পুরো অবজেক্টটাকে সিলেক্ট করার পর এখানে মাউসের রাইট ক্লিক করে দেন গ্রুপ যে অপশানটা রয়েছে সেই গ্রুপ অপশানে গিয়ে আনগ্রুপ করবেন, বা শেপ ফরম্যাটে গিয়ে আপনি কি করবেন, আনগ্রুপ করতে পারবেন। আমি আনগ্রুপে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এটা গ্রুপ কী হয়েছে, রিমুভ হয়ে গিয়েছে। এইভাবে আপনি বিভিন্ন শেপে কি করতে পারবেন, গ্রুপ করতে পারবেন।
এবং এইটা আপনার কর্মক্ষেত্রে বহুবার দরকার পড়বে এই গ্রুপিং সিস্টেমটা। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, এবং আরও ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।